আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, দেশে কিংবা বিদেশে, গ্রামে কিংবা শহরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, future building design YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রুবেল হোসেন আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের এই ভিডিওতে আমি মাত্র সাতাশ ফিট বাই বিয়াল্লিশ ফিট, এগারোশো পঁয়ত্রিশ বর্গ ফুট, দুই দশমিক ছয় শতাংশ জায়গার মধ্যে পাঁচ বেডরুম বিশিষ্ট নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করব এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা খরচ হবে তার একটি আনুমানিক হিসাব আপনাদেরকে ভিডিও শেষে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটির নিচতলায় রয়েছে একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, দুটি বেডরুম, একটি কিচেন, একটি কমন টয়লেট, একটি মাস্টার টয়লেট এবং দোতলায় ওঠার জন্য রয়েছে একটি সিঁড়ি। দোতলায় রয়েছে একটি ফ্যামিলি লিভিং, তিনটি বেডরুম, তিনটি মাস্টার টয়লেট এবং দুটি ব্যালকনি রয়েছে। আজকের এই নান্দনিক ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি মোহাম্মদ সেলিম গাজী ভাইকে। সারা জীবনের লালিত স্বপ্ন এবং কষ্টে উপার্জিত সঞ্চিত টাকা দিয়ে এই বাড়িটি নির্মাণ করবেন গ্রামের বাড়িতে। ওনার বাড়ি কুমিল্লা জেলার বরুড়া থানার সরাপতি গ্রামে। আপনিও চাইলে আপনার স্বপ্নের বাড়ির ডিজাইনটি আপনার জায়গার মাপে চাহিদা অনুযায়ী ঘরে বসে অনলাইনের মাধ্যমে আমাদেরকে দিয়ে করাতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসেও ডিজাইন বোর্ডটি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এখন আমি বাড়িটির নিচতলা এবং দোতলার ভিতরে ফ্লোর প্ল্যান আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিতরের ফ্লোর প্ল্যানটিকে আমরা মালিকের পছন্দ অনুযায়ী সাজিয়ে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাড়িটির প্রবেশপথ এবং সামনে একটি প্যাসেজ রয়েছে। এই অংশটি দিয়ে বিল্ডিংটির ভিতরে প্রবেশ করবে। বিল্ডিংটির ভিতরে প্রবেশ করেই রয়েছে একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুমটির সাইজ তেরো ফিট বাই বারো ফিট এবং ড্রয়িং রুম থেকে ডাইনিং রুমে প্রবেশ করবে। ডাইনিং রুমটির সাইজ আঠারো ফিট ছয় ইঞ্চ বাই তেরো ফিট দুই ইঞ্চ। সামনে একটি মাস্টার বেড রয়েছে তেরো ফিট বাই বারো ফিট এবং সাথে একটি মাস্টার টয়লেট রয়েছে আট ফিট বাই চার ফিট সাইজের।
এ পাশে একটি কিচেন এবং একটি কমন টয়লেট রয়েছে। কিচেনটির সাইজ সাত ফিট বাই সাত ফিট ছয় ইঞ্চ বাই আট ফিট সাত ইঞ্চ এবং কমন টয়লেটটির সাইজ হচ্ছে সাত ফিট ছয় ইঞ্চ বাই চার ফিট। কিচেন থেকে একটি দরজা রাখা হয়েছে বাইরে বের হওয়ার জন্য। ওনাদের এই পাশে কিছু জায়গা আছে এই জন্য। পিছনে একটি বেডরুম রাখা হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট তিন ইঞ্চ সাইজের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সিঁড়ি রয়েছে। এই সিঁড়িটি দিয়ে দোতলা দোতলায় উঠবে। দোতলায় উঠেই দোতলায় উঠে রয়েছে এই সিঁড়িটি দিয়ে দোতলায় উঠে রয়েছে একটি ফ্যামিলি লিভিং আঠারো ফিট বাই তেরো ফিট দুই ইঞ্চ এবং সিঁড়ির পাশে একটি বেড রুম রয়েছে তেরো ফিট বাই এগারো ফিট আট ইঞ্চ এবং সাথে একটি ব্যালকনি রয়েছে তেরো ফিট বাই চার ফিট সাইজের এবং একটি মাস্টার টয়লেট রয়েছে আট ফিট বাই পাঁচ ফিট। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এই পাশে একটি মাস্টার টয়লেট রয়েছে। টয়লেটটির সাইজ সরি বেডরুম রয়েছে, বেডরুমটির সাইজ তেরো ফিট বাই বারো ফিট এবং সাথে একটি মাস্টার টয়লেট রয়েছে আট ফিট বাই চার ফিট সাইজের এবং এই পাশে একটি বেডরুম রয়েছে এবং সাথে একটি অ্যাটাচ বাথরুম রয়েছে। বেডরুমটির সাইজ তেরো ফিট বাই বারো ফিট এবং মাস্টার টয়লেটটির সাইজ আট ফিট বাই সাত ফিট দুই ইঞ্চ এবং এ রুমের সাথে একটি ব্যালকনি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। ডিজাইনটি আপনারা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে দোতলাতে এই এই বেডরুমের সাথে একটি বারান্দা রাখা হয়েছে। এই বিল্ডিংটি করতে আপনার জায়গার প্রয়োজন হবে সাতাশ ফিট বাই বিয়াল্লিশ ফিট। যদি আমরা স্কোয়ার ফিট হিসাব করি তাহলে এগারোশো পঁয়ত্রিশ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন হবে। এখন আমি এই বাড়িটির আনুমানিক খরচ আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি যদি বর্তমান বাজার দর হিসাবে এই বাড়িটি নির্মাণ করতে চান তাহলে আপনার আনুমানিক পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ টাকার মতো বাজেট রাখতে হবে। সঠিক খরচ নির্ভর করবে মালিক পক্ষের পছন্দ অনুযায়ী মালামাল ক্রয়ের উপরে।